বলছি রাস্তা দিয়ে কুকুর গেলে আপনাকে কামড়ালে আপনি কি কুকুরের কামড়াবেন?
আমি
সে কুকুরের বিয়েতে কেন যাবো আমরা?
ওনার যদি বিয়ে হয় ওনার যদি বিয়ে হয় তাহলে আমি যখন আপনাকে কইতাছি, একটু আগেও কইছি, কিশোরগঞ্জ পাগলা মসজিদে আমি একটা মান্যত করছি, পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। এইটা হয়েছে আমার দ্বিতীয় মান্যত। ওনার বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে যাই পাঁচ হাজার টাকা দিব, আর যে কারোর সাথে হইলে
কার সাথে বিয়ে হবে?
আপনার সাথে না তো
যদি হয় কিশোরগঞ্জ ওই পাগলা মসজিদে যাইয়া পাঁচ হাজার টাকা দেয়া, ওই দিন কম হয়েছে দেখেন, এই যে কিশোরগঞ্জ মসজিদে পাঁচ হাজার টাকা দিলাম, বিয়ে হয়েছে।
ভাবির কিন্তু শব্দ আছে,
একজনে কইছে পাঁচতলা বিল্ডিং আলা দুই গরু যায়, ও এটাও কইছে বাংলাদেশের বলে সবচেয়ে বড় সেলিব্রিটি সেলিব্রিটি আইবো। আরে ভাই ওনার বিয়েতে সেলিব্রিটি কেন? আপনার উপদেষ্টাও আসতে পারে, সরকারও আসতে পারে, প্রধানমন্ত্রী আসতে পারে, যদি ওনার সাথে বন্ধুত্ব থাকে, ঠিক আছে না? আমি গরিব মানুষ ভাই, আমি সবসময় চাওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালাদের সাথে চলি। আমার বিয়ের অনুষ্ঠানে এরকম কেউ আসবে না, যদি অনুষ্ঠান করি আমি সবচেয়ে অসহায় যারা আপনারা দেখতে পারবেন, আমি ওনাদের ইনভাইট করবো এবং আমার বিয়েতে কোনো একটা কয়েন এবং একটা কোনো কিছু উপহার গ্রহণ করবো না, শুধু দোয়া।
আর তার নাম আর একবারও বললেন না। সে পাওয়ারফুল একজন লোক, সে নাকি পিশাব করে দিলে পুরো নারায়ণগঞ্জ ঢাকা ভেসে যাবে, তার নিয়ে আমরা কোনো কথাই বলতে চাচ্ছি না,
উনি উনি আমাকে এটা বলছিল।
মানে বাসে যাওয়ার কারণ ভয়ে আপনি কথাই বলতে চাচ্ছেন না।
সেটাও বলছে। হ্যাঁ হ্যাঁ, আমি চাচ্ছি না আসলে, আমি তো এখন সাংসারিক জীবনে আছি না, তার পাওয়ার
ও আরেকটা বিষয় ভাই, ভাই একটা মজার কথা বলি, আমি এগুলো বলি না, একটু বলতে দাও। ওই যে বলতে দেন, দাঁড়ান, কোনোদিন কই নাই, আজকে কই, আজকে বলি, দাঁড়াও।
বলেন বলেন বলতে দেন।
যখন প্রশ্ন করছেনি এর ব্যাপারে জীবনে কথা কমু না, কইও নাই, আজকেই শেষ। লোক থাকে প্রবাসী, এর দুইজনে দুলাভাই বানিয়ে আমার খুব ছোট করে ভিডিও করলো। যখন দেখলো এই মেয়েটার খুব ই খারাপ, কিভাবে জানি ওই আজিজ আমার নাম্বার নিয়ে মাপ টাপ চাইলো, সরি কইলো। আমি কিছু ভাই ঠিক আছে ওকে, কারোর প্রতি কোনো রাগ নাই। ওই আজিজ রে এখন বলতেছে, আজিজ সাহেবকে, তুই এয়ারপোর্ট আয়, তোরে জীবনে দেখ গেলাম আমি কি জিনিস তোরে বুঝামু। ভিডিওটা দেখছেন আপনারা? হ্যাঁ, ওরে খুব ছেড় দিছে। আরে বাংলাদেশের প্রধানমন্ত্রীও একজন ফকিন্নির পোলা যদি, গরিবের পোলা, মেথরের পোলা যদি দেশের বাইরে যায়, ওই প্রধানমন্ত্রী জীবনে ছেড় দিব না যে তুই এয়ারপোর্ট আয়, তুই কিভাবে ঢুকস, কিভাবে ওই এলাকায় যাস আমি দেখে নেবো।
মাথায় সমস্যা।
আর উনি কত বড় পাওয়ারফুল একজন মানুষ, আমি জানি না কোন লেভেলে কোন পাওয়ারফুল মানুষের সাথে বন্ধুত্ব করছে, ঢাকা সিটির ভিতরে কোন কোন জায়গায় গেছে। উনি বলে বাংলাদেশ আয়, তুই এয়ারপোর্ট থেকে ভিতরে ঢুকতে পারবি না। এটা কোনো কথা হইলো ভাই? একজন সঠিক সুস্থ মস্তিষ্কের লোক কখনো এইভাবে ছেড় দিতে পারে? কখনো প্রকাশ্যে আইসা?
একটা মেয়ে মানুষ স্বামী ছাড়া একদম দুর্বল, কিভাবে
আপনারা বলেন। উনি আমার কাছে উনারা মাপ চাওয়ার সাথে সাথে মাফ করে দিছি। এবং ওই আমার প্রাক্তন যখন আমি বলছি ওই চল্লিশ মিনিট কথা বলার সময় যে আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনি বিয়ে করে সংসার করেন, আপনি করে কথা বলছি, তুমি করে কথা কই নাই। আমি বলছি আপনি বিয়ে করে সংসার করি হন, সংসারী হন, সুখে থাকেন, ভালো থাকেন, আপনি আমি ক্ষমা করে দিলাম, যান।
একটা মেয়ের পরিচয় তার স্বামী দিয়ে, তোর তো স্বামী রাখতে পারলি না, তোরা তো বড় বড় কথা কোথা থেকে আসে? আমি তো তা আমার স্বামী নিয়ে আসি।
আর উনি থাকবে বাড়িতে, উনি বাড়িতে, উনি এই জায়গায় সেই জায়গায় উমুখানে তুমুখানে গমন করে কেন? এই উমুখানে যা নাচানাচি করে, অমুক সময় উন্না থাকে নাই থাকে না। আমার বাড়িতে যখন ছিল আমি তো কোনোদিন মাথায় থেকে একদিন টিকটক করতে চাইছিল, উন্না এখান থেকে সরিয়া।
এখন তো আগের থেকে অনেক স্মার্ট হয়েছে।
হ্যাঁ স্মার্ট হয়েছে, দুই দিন পরে আরে শুনেন, স্মার্ট হয়েছে, সুন্দর হয়েছে, মোটা হয়েছে, কয়েকদিন পরে উনি শাকিব খানের নায়িকা হোক, এটা আমি দোয়া করি মন থেকে।
সে অনেক মোটা হয়েছে ভাই,
আমরা তো সিনেমা দেখবার, আমি আবার সিনেমা প্রেমী। উনার ছবিটা যখন রিলিজ হবে না, ওই কি বলে বসুন্ধরা সিটিতে আর ওই কি যমুনা ফিউচার পার্কে, ওই আমার পরিচিত লোক আছে, আমি ফোন দিলে টিকিট রেখে দেয়। আমি আগে কমু ভাই এই নায়িকার ছবিটা রিলিজ হইতাছে নায়ক শাকিব খানের সাথে। আমার এই কথাটা কইতে শরম করতেছে ভাই,
না না, একটু একটু বলেন ভাই, ভাবিকে একটু বলেন যে আমি
একটু বলেন ভাই, আমরা দেখতে চাই
এতগুলা মানুষ।
তো এক্স
আপনার।
এই আমার এই বউ।
এর কথা বারবার বলতে পারছো, তাতে সমস্যা নেই, আর আমার নিয়ে সারা জীবন থাকবে এই ব- এই কথা বলতে তোমার সমস্যা?
হ্যাঁ, এটা বলেন।
তার মানে।
আপনারা কি প্রশ্ন আমার শিখিয়ে দেন কোন তো দিবি কাইজা লাগা জায়গা।
ঠিকই তো বলেছে।
হ্যাঁ, বলেন বলেন বলেন, এটাই থাকবে প্রমাণ।
হ্যাঁ, কর কর কর, কি করবো? হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমি ওকে রেখে পাশে রেখে বলতেছি এবং কথা দিচ্ছি, যদি ওর সাথে আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং, তবে হয়তো আমি আমার লাইফে আর বিয়ে করব না। মিহালকে নিয়ে বাকি সময়টা কাটিয়ে দেব। আর আমি চাই আপনারা যে কথাটা জানতে চেয়েছেন এ ধরনের সময় পরিস্থিতি যেন আমাদের কখনোই না আসে। আর ওর কাছে আমার একটা প্রত্যাশা, সেইটা হচ্ছে ওর আগে পরে কি হয়েছে, যা হয়েছে, যে যাই বলুক, আমার ওইটা নিয়ে মাথা ব্যথা নাই। এখন থেকে ও আমার বউ, ওরে আমি ভালোবাসি, ও ভালো থাকুক, এবং ওর ব্যাপারে আমার কাছে আসার পর থেকে কেউ যেন আমার বিষয় নিয়ে ওকে কেউ বাজে মন্তব্য না করতে পারে, এই প্রত্যাশাই করবো। ওর জন্য দোয়া করবেন। আর এটা আমি আবারও কথা দিলাম, আমার লাইফে হয়তো আর কোনো দিন বিয়ে হবে না, আর বিয়ে নাইও।
আচ্ছা ভাবি বলেন।